আসসালামু আলাইকুম আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট তারা একটি জরিপ চালিয়েছে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা উপর বা সরকারের কর্মকাণ্ডের উপরে এবং সেই জরিপের যে ফলাফল প্রকাশিত হয়েছে তা অনেকের কাছেই অদ্ভুত উদ্ভট এবং অদ্ভুতরেও মনে হতে পারে কেন এই কথা বলছে নিশ্চয় তার কারণ আছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট সম্পর্কে অনেকেরই ধারণা আছে মার্কিন যে মূল দুই গবেষণা প্রতিষ্ঠান এনডিআই ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এনডিআইয়ের সদস্যরা বোর্ডের সদস্যরা সাধারণত সে দেশের ডেমোক্রেট পার্টির সদস্য বা অনুগত বা সমর্থক আর আইআরআই বোর্ডের যারা সদস্য তাদের বেশিরভাগই নেওয়া হয় রিপাবলিকান পার্টি থেকে যাই হোক এখন আইআরআই সেন্টার ফর ইনসাইটস ইন সার্ভে রিসার্চ পরিচালিত যে জরিপ প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে উনসত্তর শতাংশ মানুষ বলছেন ডক্টর ইউনুস ভালো কাজ করছেন আর সত্তর শতাংশ জানিয়েছেন যে তারা অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট দুটি বিষয় কাছাকাছি জরিপের পরিসংখ্যানও কাছাকাছি তো আইআরআই বলছে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ডক্টর ইউনুসের নেতৃত্বে মানুষ অগ্রগতির সম্ভাবনা দেখছেন তার এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এই আস্থা স্থিতিশীলতা জবাবদিহিতা এবং সংস্কারের ব্যাপক প্রত্যাশা তুলে ধরে খুব স্বাভাবিক যদি এই পরিমাণ মানুষ ডক্টর ইউনুসের কর্মকাণ্ডের প্রতি সন্তোষ প্রকাশ করেন তার মধ্যে দিয়ে তো এটি মেন করে এবং জরিপে দেখা যাচ্ছে যে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ অনেক ভোট দিতে খুবই আগ্রহী বলে জানিয়েছেন ছেষট্টি শতাংশ ভোটার আর এই সরকারের অধীনে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে বলে বিশ্বাস করেন জরিপে অংশ নেওয়া আশি শতাংশ মানুষ যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সরকার অনেক বলেন এই সরকার বধির এবং কালা বোবা কিছু শোনেও না কিছু বলেও না সেই সরকারের প্রতি এই পরিমাণ মানুষের সমর্থন এটি আমরা কীভাবে বিশ্বাস করব এবং জরিপকে কীভাবে মেনে নেব তাহলে এই জরিপটি কেন হলো কীভাবে পরিচালিত হলো এর পেছনের অন্তরহস্যটা কি অনেকে অনেকের মতো বিশ্লেষণ করতে পারেন বা জরিপটাকেও কেউ কেউ গ্রহণ করতে পারেন কিন্তু যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয় অবিন অবনতি মব সন্ত্রাস দিনে দুপুরে ছিনতাই হত্যা ঘরের মধ্যে আট শতাংশ মানুষ প্রায় আট শতাংশ মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে এটি আমার কথা নয় সরকারেরই প্রতিষ্ঠান বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তারা গত জুনে তারা নিজেরাই একটি জরিপ পরিচালিত করেছে যার মধ্যে বলছে যে নারী এবং পুরুষ মিলিয়ে এক গ্রুপে বিরানব্বই শতাংশ আর এক গ্রুপে তিরানব্বই শতাংশ তারা নিজের বাড়িতে থাকতে নিরাপত্তা নিরাপত্তা বোধ করে কিন্তু তাহলে বাকি থাকলো কি প্রায় আট শতাংশ মানুষ গড়ে তারা ঘরের মধ্যেও থাকতে নিরাপত্তাহীনতায় ভোগে আতঙ্কে ভোগে এই হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আর দেশের অর্থনৈতিক অবস্থা কেমন আমরা সবাই জানি বিশেষজ্ঞরা বলছেন যে রাজস্ব আদায়ের যে ধীরগতি ব্যবসা বাণিজ্যের মন্দা তলানিতে বাজেট বাস্তবায়ন মূল্যস্ফীতি উচ্চ চাপ কর্মসংস্থানে অচরম অচলাবস্থা রপ্তানি খাতে নেই কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি দেশি বিদেশি বিনিয়োগে ভাটা এবং ব্যাংক খাতে যে সৃষ্ট জটিলতা তার একটি উদাহরণ যদি দেওয়া যায় গত পঁচিশ বছরে সর্বোচ্চ ঋণ খেলাপির পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা সামাজিক অস্থিরতা সরকারের প্রতি মানুষের অবিশ্বাস সন্দেহ কোন বিদেশি শক্তির পারপাস তারা সার্ভ করছে এইসবের মধ্য দিয়ে ডক্টর ইউনেসের প্রতি সত্তর শতাংশ মানুষ সন্তোষ প্রকাশ করছেন এটি আমাদের মেনে নিতে হবে আমরা বিবিএসের জরিপ থেকে যদি বলি যে বত্রিশ শতাংশ মানুষ তারা তাদেরকে এখনো ঘুষ দিয়ে কাজ করতে হয় এবং সাতাশ শতাংশ মানুষ মনে করছেন যে তারা দেশের রাজনৈতিক ব্যবস্থায় সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মতামত প্রকাশ করতে পারেন অর্থাৎ বাকি আটশোটি মানুষ কোনো প্রকার মতামত প্রকাশ করতে পারেন না তাহলে রাজনৈতিক স্বাধীনতা কতটুকু তা তো বা অথবা বাক স্বাধীনতা কোন পর্যায়ে তা তো বোঝা যায় আর গণমাধ্যমের স্বাধীনতা সেটির কথা না হয় বাদী দিলাম আমরা আমাদের কথা বাদ দিলাম বিএনপি যেখানে নিজে বলছে যে এই সরকারের প্রতি মানুষের আস্থা নেই সরকার নিরপেক্ষতা হারিয়েছে পাশাপাশি আমরা আরেকটি বিষয় একটু ছোট করে তুলে ধরি ডেভিড বার্গম্যান ব্রিটিশ সাংবাদিক এবং ডেভিড বার্গম্যান তো আওয়ামী লীগ সরকারের তুমুল সমালোচক ছিলেন এমন সমালোচক ছিলেন যাতে তার বাংলাদেশে প্রবেশও আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করেছিল সেই বার্গম্যান গত সপ্তাহে একটি কলাম লিখেছে বিওয়াইএলসি যুব জরিপ যেটি হয়েছে সেটিকে কেন্দ্র করে এবং সেখানে তিনি কি বলছেন মানে ওই জরিপে যে বিষয়গুলো এসেছে সেগুলো বা বিশ্লেষণ করার চেষ্টা করেছেন তো জরিপে এসেছে সামনে যে ভোট হবে নির্বাচন হবে সেখানে বিএনপি বিশ শতাংশ ভোট পেতে পারে জামাত সতেরো শতাংশ ভোট পেতে পারে অর্থাৎ খুব কাছাকাছি এবং এরও নিশ্চয় কারণ আছে যে কেন এত কাছাকাছি সেই বিশ্লেষণ আর যাবো না চারিদিকদের চাঁদাবাজি সেই চাঁদাবাজি কারা করছে প্রশাসনের প্রভাব বিস্তারকারীদের ভূমিকা কারা রয়েছে এসবই আমরা জানি এখন বিএনপি বিশ শতাংশ জামাত সতেরো শতাংশ চমক হচ্ছে আওয়ামী লীগ কত শতাংশ পাবে বলে মনে করছে বিওয়াই জরিপ আওয়ামী লীগ পাবে দশ শতাংশ ভোট এই দশ শতাংশ কি বিএনপি জামাতের তুলনায় অনেক বেশি নয় যেখানে পাঁচ আগস্ট লীগ জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছিল সেই দশ শতাংশ ভোট পাবে বলে জরিপে উঠে এসেছে আওয়ামী লীগ আরও মজার বিষয় হচ্ছে যে আঠারো শতাংশ তরুণ মনে করছে বা বা তারা জানাচ্ছে যে তারা কোন দলকে ভোট দেবে সেটা তারা বলবে না অর্থাৎ তারা তাদের মনোভাব প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছে এই আঠারো শতাংশ তরুণ যে অস্বীকৃতি জানালো তাদের অভিমত প্রকাশ করতে কেন এবং এটা খুবই স্বাভাবিক যারা একটু ভয়ের মধ্যে থাকে এই মুহূর্তে যারা আওয়ামী লীগের সমর্থক তারাই তো ভয়ের মধ্যে আছে সেই জায়গা থেকে ডেভিড বারবার বলছেন যে আমরা যদি ধরে নিই এই আঠারো শতাংশের অর্ধেক অর্থাৎ নয় শতাংশই আওয়ামী লীগের সমর্থক তাহলে আওয়ামী লীগের আওয়ামী ভোট দেবে এমন মানুষের সংখ্যা কত দাঁড়াচ্ছে কত ভাগ দশ ভাগ সরাস বলছে যে আওয়ামী ভোট দেবে আর আঠারোর অর্ধেক নয় উনিশ শতাংশ আর এনসিপি যাদের কর্মকাণ্ডে মানুষ এখন হতাশ যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল তারা কত শতাংশ ভোট পাবে যে জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠান বি তারা বলছে এনসিপি পাবে চার শতাংশ এই যে আওয়ামী লীগ তাহলে সবার চেয়ে এগিয়ে রয়েছে কেন কি কারণে আওয়ামী লীগের মধ্যে এমন কোন ভালো কাজ করেনি যে জনপ্রিয়তা তাদের দিকে যাবে ভালো কাজ করার সুযোগও নেই তাহলে তাদের জনপ্রিয়তা যে তলায়তে গিয়ে পৌঁছেছিল কেন তারা উনিশ শতাংশ মতো ভোট পাবে কারণগুলো তো সব একই সূত্রে গাঁথা এই সরকার নিজে দলীয় সরকারের মতো আচরণ করছে এনসিপি যা করছে তাকে সর্বাত্মকভাবে একবারে ওপেন সার্টিফিকেট দিয়ে দিচ্ছে জামাতে ইসলামী যা করছে সেখানে কোথাও বাধা দিচ্ছে না মব সন্ত্রাসে কোনো ধরনের প্রতিরোধ করছে না আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারছে না অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়ন উন্নয়ন ঘটাতে পারছে না এই সব কিছু মিলিয়ে মানুষ মনে করছে যে তাহলে তারা কোন দিকে যাবে তারা কি ভুল করেছিল আমরা কি কথা বলতে পারি না তাহলে কেন আওয়ামী লীগ উনিশ শতাংশ ভোট পাবে বলে এই জরিপে উঠে আসছে এবং যেই কথা ডেভিড বার্গমারের মতো মানুষকে বিশ্লেষণ করতে হচ্ছে এই পর্ব আর দীর্ঘায়িত করব না শুধু এটুকু মনে করিয়ে দিই ডিপ স্টেটের খেলা চলমান এবং এই যে প্রতিষ্ঠানগুলো আইআরআই কিংবা এনডিআর মতো প্রতিষ্ঠানগুলো কাদের